নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রাজস্থানের একটি ফেমাস খাবার, সেটা হলো বেসন গাট্টি। তার জন্য দেখো কি কি লাগছে। আমি এখানে হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। আমি পরিমাণটা এখানে খুব কমই বানাচ্ছি, যেখানে কম বেশি করতে পারো। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হাফ চামচ দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটু হলুদ। এটাকে একটু মাখিয়ে নিয়ে এর ভিতরে এবার কিন্তু আমি সামান্য সাদা তেল দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। দেখো তেলটা ঢালতে হবে, সেই আলসেমি কিন্তু আলসেমির জন্য হচ্ছেই না ঢালা। তেলটা দিয়ে আমি কিন্তু এবার বেসনে একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। আমার ডোটা একটু নরম হয়ে গেছিলো, আমি আবার উপর থেকে দুই চামচের মতো কিন্তু বেসন দিয়ে দিয়েছি। এখানে জলটা একটু হিসাব করে দিতে হবে, আমার হাত দিয়ে বেশি পড়ে গেছিলো, যাই হোক ভুল তো হতেই পারে। এবার দেখো আমি কি করলাম, মানে একটা সে কাটার উপরে আবার আমি কিন্তু সামান্য তেল ছড়িয়ে দিয়ে এবার কিন্তু আমি বেসনটাকে ভালো করে ওর ভিতর পাতলা পাতলা করে একটা ডো বানিয়ে নেব। এবার দেখো এটাকে ছোট ছোট শেপে কিন্তু এভাবে আমি কেটে দেব। আর তোমরা চাইলে ডোটাকে এর থেকে আর একটু শক্ত করতে পারো। আর এদিকে দেখো আমি জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, এরপর ফুটন্ত জলে কিন্তু আমি এগুলো দিয়ে দিলাম। আর এর ভিতরে একটু সামান্য তেল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। এবার এটাকে কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো ফুটিয়েছি, ভালো করে সেদ্ধ করেছি হাই ফ্লেমে। তারপর সেটা আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। আমি এখানে কোয়ান্টিটিটা অনেক কম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি করে বানাতে পারো। এদিকে দেখো আর একটা মশলা বানাতে হবে, তার জন্য আমি বড় দুই চামচ কিন্তু টক দই নিয়েছি। এবার ওটাকে ফেটিয়ে ওর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ। টোটাল আমি হাফ চামচ থেকে বেশি চামচ থেকে বেশি হলুদ দিয়েছিলাম। হ্যাঁ, আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, দেড় চামচের মতো দিয়েছিলাম আমি ধনিয়া পাউডার, হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছিলাম জিরে পাউডার। বা সেটাকে মিক্স করে একটু জল দিয়ে রেখে দেবো, আর তাহলে কিন্তু মশলাটা খুব ভালো মানে ভিজে যাবে। এদিকে দেখো কড়াই আমি তেল গরম করে নিলাম, তার ভিতরে এবার আমি কিন্তু এই গাট্টিগুলোকেও ভেজে নেব। এটা কিন্তু ভাজার পরে খেতেও খুব সুন্দর টেস্ট লাগে। আর রাজস্থান একটা শুকনো জায়গা, তো আসলে সব ধরনের সবজি টবজি পাওয়া যায় না, এজন্য ওরা কিন্তু শুকনো খাবার খেতে খুব বেশি ভালোবাসে। আর ওরা ওরা যতটা সুন্দর শুকনো খাবার বানাতে পারে সেটা কিন্তু আমরা পারি না, মানে আর ভাবতেও পারি না। তো যাই হোক, এগুলো কিন্তু এবার একটু লাল লাল করে বেশ কড়া করে ভেজে নেব, বেশ একটু সময় নিয়ে। এবার দেখো আমি ওই তেলের ভিতর আর সামান্য একটু তেল দিয়ে কটা জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি তিন চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে ওর ভিতরে কিন্তু আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এটাকে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে একটু লবণ দিয়ে দেবো। এবার দেখো যে মিক্স মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। এদের বিয়েতেও কিন্তু, বিয়ে বা কোনো অনুষ্ঠানগুলোতে কিন্তু এরা এদের বেসন কাট্টির এই সবজিটা কিন্তু থাকবেই, এটা এদের এত ফেমাস হচ্ছে।
বাটির সঙ্গেও খাবে, তারপর রুটি দিয়ে খাবে, বাজরার রুটি, মক্কার রুটি দিয়ে খেতে কিন্তু খুব টেস্টি লাগে। যাই হোক, আমিও চেষ্টা করি একটু আলা বাঙালি রান্না থেকে আলাদা আলাদাও কিছু করার, যেহেতু বাঙালি রান্না আমরা কম বেশি সবাই পারি। এবার দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার ভিতর দিয়ে দিয়েছিলাম গরম জল পরিমাণ মতো। এবার কিন্তু বেসন গাটিটাকে দিয়ে এটা কিন্তু হতে একটু সময় লাগে, কেন কি শক্ত হয়ে পড়েছে তো। এবার এটাকে কিন্তু ধীরে ধীরে আঁচে করে এটাকে আবার নরম বানাতে হবে। এবার আমার হয়ে গেছে প্রায় দশ মিনিটের মতো ফোটানোর পরে আমি উপর থেকে একটু গরম মশলা, একটু ধনে পাতা কুচি আর সামান্য পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়ে আমি এটাকে রেডি করেছি। ফ্রেশ ক্রিমটা না দিলেও চলে, স্কিপ করে গেলেও চলে। দেখো কালারটা দেখেই মনে হচ্ছে না কত সুন্দর হয়েছে। আসলে খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব টেস্টি হয়েছে। আর যাই হোক, ভালো লাগলে একটা লাইক দেবে, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, যাতে আমি পরবর্তীতে সেই ভুলটা না করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোভাবে বাঁচবেন হাসি খুশিতে। ব্যাস এটাই আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।